সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। লতা, কেমন আছো তুমি?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ রাখছে ভালো।
তোমার বাবু কই?
বাবু ঘুমাইতে রয়েছে, বাবু একটু অসুস্থ তো তাই ঘুমাইছে।
বাবু একটু অসুস্থ, তাই ঘুম আসে আছে। বাবুকে আর ভিডিওতে আনবো না, না
না, বাবুকে আর ভিডিওতে আনবো না।
40 দিন না যাওয়া পর্যন্ত ভিডিওতে আর আনবো না।
আমি প্ল্যান করেছি একবারে বাবুকে কোরবানি ঈদের সময় দেখাবো, এতদিনও বড় হোক। কারণ আমার প্রিয় ভালোবাসার মানুষ যারা আছে, আমাকে অনেকেই অনেক ভালোর জন্যই কমেন্ট করেছে যে লতা বাবুকে এত ক্যামেরার সামনে আইনো না, কারণ তোমার সন্তান, তোমার দায়িত্বটা বেশি। আসলে এটা ঠিক, আমি এত ছোট মানুষ বুঝতে পারি নাই। বাবুকে সেই ভিডিওতে দুয়ার দ্বারে নিয়ে আসছি, তো আর আনবো না। আনলেও যদি আপনারা দেখতে চান মাঝে মধ্যে, কিন্তু আর রেগুলার কখনোই ভিডিওতে আনবো না এটা।
তো তুমি এখন কি সুস্থ আছো?
হ্যাঁ, আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি। ঠিক আছে।
সুস্থ আছো?
হ্যাঁ, সুস্থ তো আছি। সুস্থ না থাকলে কি কথা বলছি? তবে কথা মানে আগের মতো বলতে পারি না, মানে আগে জোরে জোরে বলতে পারতাম, মানে এখন আর অতটা ওই আগের মতো কথা হয় না, মানে কথাটা ঘুরতে চায় না। ঠিক আছে, যাক, যা হয়েছে ভালোই হয়েছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আচ্ছা,
ভাই আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, খালি উল্টে পড়ি।
কে উল্টে পড়েন, কে তো উল্টে পড়েন কে?
আমি খালি উল্টে পড়ি,
আমাদের সাথে দেখলামই উল্টে পড়েন মানে শরীর চলতেছে না। না
শরীর আর চলতেছে না।
কে
কেমনে কম, কোনো একটা সমস্যা তো আছে।
সমস্যা আছে? যদি না দেন সমস্যা তো থাকবেই।
কাক দেখাবো আমি?
ডাক্তার আছে, নাই
দেখো না, ডাক্তার দেখাবো। মরে যাবো তাও ডাক্তারের কাছে যাবো না, বুঝো নি?
কে
তা ডাক্তার টাকা দেওয়ার লাভ কি?
দেন কি কেপটি, আপনারা নিজে হিসাব করে দেখেন।
তাই তো, ওই তো এক কথা, আল্লাহ অসুখ দিছে মরে যাবো, তবুও মনে করো ডাক্তারের কাছে যাবো না।
এসব আবার কি আপনাদের বগুড়ার লোক আবার নাকি ডাক্তার?
বগরুল্লাহ কেবল আমি খালি ইনকে সিকটা আর কিপটা
তো এত কেপটি কয় বড় লোক হওয়া যায় না, বুঝছেন?
কিপটা বড় লোক খাওয়া যায়।
কেপটি হয় বড় লোক হওয়া লাভ নাই, কারণ আজ মরে গেলে কাল দুদিন সব যদি পড়েই রইলি, তাহলে কেপটি হয় কি লাভ হইলি কোন?
তাহলে ওই গানটা কও তো, আজকে মরলে কালকে দুই দিন পরের কে পরের দিন কেউ কাঁদবে না।
আমি হ্যাঁ যে পেটলি গান কই, তাই না?
তুমি আস্তে আস্তে কয়, আমি জোরে জোরে কই, আমি পাই না।
আমি তো টুক কব। হ্যাঁ, আমার অবশ্য দর্শক গালি দিবিনি, বুঝতে পারছেন? তবুও একটু বললো ধর তো আমি যতটুকু পারি।
আস্তে আস্তে বলো।
আজকে মরলে
কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই,
মরলে তারা চিনবে না। থাকতে সময় হও হুঁশিয়ার, ইমান কর হাজির।
শেষ বিচারে তোমার আমার নাকি গান করে আমার তো পারি না,
গান পারি না তো, মানে ভুলে গেছি।
ভুলে গেছো।
ওই যে পাগলা হাসান তো মারা গেল, আপনি কি তার একটু গান মান পারেন?
পাগলা হাসান আমরা কি কি গান?
জীবন খাতাই প্রেম কলঙ্কের
দাগ দাগাইয়া, সারিয়া যাইয়া না বন্দে মায়া লাগাইয়া। হাইরে
জীবন খাতাই প্রেম কলঙ্কের
হয়নি বলে।
কি তাই তো ওনার গান এটা।
এমনি আর কি গান আছে?
হ্যাঁ, আন্ধাইপুরের মানুষ আমি, আন্ধাই আমার বাসিন্দার।
আর কি গান আছে? ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা।
রুহুটারে কবজা কইরা আজরাইল নেবে ধইরা, রুহুটারে কবজা কইরা আজরাইল নিবে ধইরা, শূন্য কাইয়া পইরা রবে, শূন্য কাইয়া পইরা রবে দেহ খানে কা।
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
এটাও পাগলা হাসানের গান, ওটাও পাগলা হাসানের গান। ঠিক আছে, এবার আপনি কোন
কি বলবো?
আপনি গান কন।
আমি গান বলবো।
আমার সিজারের অপারেশনের লোক ছাড়লেন না।
সাইরাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। সাইরাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। আরে ঘর দিলা, সংসার দিলা, অলন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে কেন আয়ু দিলা না, সাইরাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিলা না, সাইরাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা।
এই দুনিয়ায় পাট গান গাতে থাকেন।
যদি আমায় ভালোবাসো নব সেজে এসো, যদি আমায় ভালোবাসো নব সেজে এসো, এসে বইসো আমার হৃদয় মন্দিরে, অনুরাগের বীণা বাজিয়ে এসো হে দয়াল অপরূপ সাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে। আরো কমো, খালি গান কোথায় থাকবো?
হ্যাঁ, করতে থাকেন।
গুলিস্তানে মোরে বৈশা বন্ধু বেসে পান, ক্যাসেট বাজাইয়া শুনে মমতাজের গান। হাই গুলিস্তানে মোরে বৈশা বন্ধু বেসে পান, ক্যাসেট বাজাইয়া শুনে শিল্পী লতার গান।
আমার গান কেসে
তার সাথে আমার বিয়ের কথা হয়েছে ফাইনাল। সুপ্রিয় দর্শক, কিছুদিন পর আমার পুতে আপনাদের সামনে একটা গান বলবে, সেই গানের নাম একটু আমি কয় দিই। হ্যাঁ, দুনিয়াটা চলছে ভাইরে অনলাইনের উপরে, দুনিয়াটা চলছে ভাই।
তো আমার ছেলে গান কবে না?
যাই হোক, অনেকের ঠাট্টা ফাজলামি করছি। ভিডিওটি কেমন হলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যে থাক, পরে ভিডিও পরে বলবো নি, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।